নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি অনুষ্ঠান বা পর্ব নিয়ে চলে আসলাম ছোট্টখাট্ট। তোমাদের টুলটুলি সোনার আজকে হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। তো সে সবাইকে হাই দিচ্ছে। এদিকে ছোট্ট একটু আয়োজন করেছি, সাদা পোলাও রান্না করেছি ওর জন্য, মাছ ভাজা, তার সাথে কুমড়ো ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, এখানে মিষ্টি, তার সাথে হচ্ছে মাংস আর পায়েস রান্না করেছি ওর জন্য অল্প অল্প করে। তো নিজের হাত দিয়ে আজকে ট্রাই করতেছে প্রথমবার। তো সে লেবু খেতে খুবই পছন্দ করে। তো লেবুটাকে আগে মুখে দিয়ে দেখছে কেমন লাগে খেতে, আর অল্প অল্প করে দেখুন কি করে ও, শসা কামড়ে মানে খাচ্ছে, আর একটু একটু করে সব কিছু ট্রাই করবে। তো দেখতে থাকুন আপনারা, আজকে প্রথমবার সে হাত দিয়ে খাবার খাচ্ছে, দেখেন। এখন আবার মিষ্টি খেয়ে দেখছে, আর সবাই মিলে কথা বলছে, আর ও হাসছে। খাবে তো না, শুধু নিয়ে আর কি দুষ্টুমি করা। এখন লেগ পিসটাকে নিয়ে বসছে। সে প্রথমবার লেগ পিস মুখে মানে খেয়ে দেখছে কেমন লাগছে। তো এইভাবে কখনো খায় না, আর ওকে খাওয়াইতে অনেক কষ্ট হয়। ওই তো দেখুন কেমন করছে, খাবে না সে। সে লেবু হাতে নিয়ে বসে আছে আর শসা। তোর মা ওকে অল্প অল্প করে খাওয়াচ্ছে, কিন্তু সে খাবে না, দুষ্টুমি করতেছে। তোর জন্য 5 রকমের ভাজা করেছে, আবার মাছ ভাজা এক রকমের, 6 রকমের। সে আর খাবে না, সে আর খাবে না বলছে। দেখুন কেমন করছে, তার খাওয়া হয়ে গেছে। এখন সে মাছ খেয়ে দেখবে। মাছে তো অনেক কাটা, কিন্তু বায়না করতেছে, মাছ মুখে দিয়ে দেখবে। সবাইকে আবার টাটা দিচ্ছে দেখুন। দুপুরবেলা ছোট্ট করে একটু খাবারের আয়োজন করা হয়েছে, আর রাতের বেলায় কেক কাটার পর্ব আছে। তো সে লেবু খেতে খুবই পছন্দ করে, লেবু নিয়ে বসে আছে। তো সবাই সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন শেষে কি হয়।
তো টুলটুলির খাবারের পর্ব শেষ, এখন হচ্ছে কেক কাটার পর্ব। সবাই একসাথে এসে পড়েছি আমরা, আর সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। এই যে টুলটুলির জন্য কেক আনা হয়েছে। টুলটুলির ভালো নাম হচ্ছে ঋত্বিকা, তো আরও নাম আছে অনুরাধা, তো আমাদের বাড়ি থেকে ঋত্বিকা নাম রাখা হয়েছে। তো সে বেলুন দেখে প্রচুর পরিমাণে ভয় পায়, ওই যে বেলুনগুলো পিছনে সাজানো, তো এই জন্য পিছনের দিকে বেশি তাকাচ্ছে সামনের দিকে থেকে। আর কেক আনা হয়েছে ওর জন্য, তো কেক দেখে তো খুব খুশি হয়েছিল। আর এদিকে বেলুন দেখে প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। তার সাথে সুদীপ্ত, সুজয় আর টুলটুলি সোনার বাবা আমার নন্দাই। তো এই দেখুন সাজানো হয়েছে, আমার দেবর, তার সাথে হচ্ছে আরেক দেবর আছে, তারা সাজিয়েছে সুন্দর করে। তো উপরের ঘরে সাজানো হয়েছে। এদিকে সুজয় তো মহা খুশি, তারা হচ্ছে এই যে ফুল ফ্যামিলি, টুলটুলির বাবা মা আর হচ্ছে ভাই। এদিকে সে খুশিতে নাচছে, কেক কাটবে, তো কেক কাটতেছে। দেখেন কত হাসি টুলটুলির মুখে। এদিকে পার্টি স্প্রে আনা হয়েছে, সেটা দিয়ে একদম দেখেন একাকার অবস্থা। আমার চুলে নাক মুখে তো পুরো ভরে গেছে। এদিকে ওরা সবাই মিলে দুষ্টুমি করতেছে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার জন্য কাপড় চোপড়গুলো ঘরে মেলা হয়েছে। আর এই যে টুলটুলি 2 বছরের জন্মদিন পালন করা হচ্ছে, সে ভয় পাইতেছে প্রচুর পরিমাণে ওই যে বেলুনের জন্যই। তো শেষে মজা আসছে, দেখতে থাকুন সবাই। এখন হচ্ছে বেলুন ফাটানোর পালা, তো বেলুন ফোটাচ্ছে সবাই। এদিকে টুলটুলি ভয় তো একদম একাকার, তো আমার শাশুড়ি মার কাছে দেওয়া হচ্ছে ওকে, আর সবাই মিলে একসাথে বেলুন ফোটাচ্ছে। এই যে আমার ছেলে, দেখেন অবস্থা। এখন টুলটুলির মাও বেলুন ফাটাতে চলে এসেছে। তো আসলে খুবই মজা হয়েছে ছোটোখাটোর মধ্যে অনুষ্ঠানটি, ভালোই লাগলো। তো নিজেরা নিজেরাই, অন্য সময় অনেক মানুষ আসে, তো সেভাবে বলা হয়নি কাউকে। তো ঘরে যারা আছি আমরা এই নিজেরাই করে নিলাম ছোট্ট করে একটু পার্টি। আর এদিকে হচ্ছে কেকগুলোকে কেটে নেওয়া হচ্ছে, সবাই মিলে একসাথে খাবো। তো ছোটো ছোটো করে পিস করে নেওয়া হচ্ছে। তার এদিকে হচ্ছে সুজয় সুদীপ্ত দুজনে হচ্ছে এই যে কেকের ফুল খেতে খুবই পছন্দ করে, তো ভাবলাম যে এটাকে ফেলে দিতে হবে, ক্রিম খেলে তো পেটে ব্যথা করবে, এই জন্য তো খেয়ে দেখলাম কেমন লাগে। তো ভালোই খেতে, দারুণ হয়েছে কেকটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই।